এখানে একটু শেষ করুন, তারপরে আপনি বলেন।
ধন্যবাদ মাননীয় উপদেষ্টা মহোদয়, আপনি আমাকে সুযোগ দেওয়ার জন্য। আমার নাম রবিউল হক শিমুল, আমি একজন রাজনৈতিক কর্মী, আমি সদস্য ফেনী জেলা বিএনপির সদস্য। আমরা আমি সোনাগাজী এক নং চরমজলিশপুর ইউনিয়নের অধিবাসী। মুসাপুর রেগুলেটর ছাব্বিশে ছাব্বিশে আগস্ট ভেঙে যাওয়ার পর প্রতিনিয়ত চরমজলিশপুর ইউনিয়ন পাঁচ নং চরদরবেশ সহ প্রতিনিয়ত জোয়ারে ভাসতেছে, শত সহস্র ঘর ভাঙতেছে প্রতিদিনে। আমি পানি উন্নয়ন বোর্ডে শরণাপন্ন হয়েছিলাম, সেখানে পানি উন্নয়ন বোর্ড আমাকে সহযোগিতা করেছে, ইনস্ট্যান্ট সেখানে গিয়েছেন। আমি অনুরোধ করেছি, ওনারা ইতিমধ্যে স্পট প্রোটেকশনের দুই তিনটা কাজের এই অনুমোদন নিয়ে কাজ করার জন্য বলেছেন, কিন্তু সেখানে আরো অনেকগুলো কাজ করা প্রয়োজন। ইনস্ট্যান্ট ওনারা যে উদ্যোগ নিয়েছে দুই তিনটা কাজে আমাদের কিন্তু সংকুলন হবে না। এখানে পানি উন্নয়ন বোর্ডের অলক এবং আবুল কাশেম ওনারা দুইজন কর্মকর্তা সরজমিনে তদন্ত করে দেখেছেন, ওখানে ইনস্ট্যান্ট এখন পনেরো বিশটা জায়গায় কাজ করা, নদী বাড়ি বাঁচানোর জন্য, মসজিদ বাঁচানোর জন্য কাজ করা দরকার। এক নং চরমজলিশপুর ইউনিয়ন ছোট করে নদী বেষ্টনী দিয়ে গেলা টোটাল ইউনিয়নটা।
আচ্ছা, আপনি একটু ব্যাপারটা বুঝেছি, আপনি একটু লিখে দেন না, এত কথা যদি হারিয়ে যায় লিখে দেন, নামটা দিয়ে লিখে দেন।
জি জি ধন্যবাদ।
জি জি জি, এইবার ওইটা আপনি একজন আর আপনি একজন। আচ্ছা।